একুশে জুলাই শহীদ দিবসের সমাবেশ উপলক্ষে জেলা জুড়ে প্রস্তুতি চলছে। মেদিনীপুর সাংগঠনিক জেলার নেতাকর্মীরাও এতে পিছিয়ে নেই। এবার এখান থেকে রেকর্ড সংখ্যক তৃণমূলের নেতাকর্মী ধর্মতলার সমাবেশে অংশ নেবেন। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার মোহনপুর ব্লকের স্থানীয় অঞ্চল তৃণমূলের উদ্যোগে প্রস্তুতি মিছিল ও পথসভা হয়। মোহনপুর ব্লক তৃণমূলের প্রাক্তন সভাপতি মানিক মাইতি জানিয়েছেন, আমাদের প্রস্তুতি মিছিল ও পথসভায় প্রচুর মানুষের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে। বিপুল সংখ্যক নেতাকর্মী শহীদ সমাবেশে উপস্থিত থাকবেন বলে আমরা আশাবাদী। কর্মী ও সমর্থকদের যাতে কোনো সমস্যা না হয় সেদিকে নজর রাখা হচ্ছে। বাসের পাশাপাশি প্রচুর ছোট গাড়িতেও কর্মী সমর্থকেরা কলকাতায় যাবেন। তবে মানুষের পাশে থাকা আমাদের মূল কর্তব্য। কিন্তু একুশে জুলাই রেকর্ড সংখ্যক মানুষ ধর্মতলায় উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন তৃণমূলের দাপুটে নেতা মানিক মাইতি। এদিনের মহামিছিলের মহিলাদের উপস্থিতির হার ছিল চোখে পড়ার মতো। পাশাপাশি তৃণমূলের মহামিছিলে প্রায় হাজার তিনেক কর্মী ও সমর্থকেরা সামিল হন। উপস্থিত ছিলেন মোহনপুর অঞ্চল তৃণমূলের সভাপতি মাখনলাল গিরি, বর্ষিয়ান নেতা ও জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তপন কুমার প্রধান, দলের ব্লক মহিলা সভানেত্রী রুনা পাত্র, কর্মাধ্যক্ষ ব্লক নেতৃত্ব সুনীল নায়ক, ব্লক কিষাণ সেলের সভাপতি সত্যগোপাল দাস, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পিঙ্কি বিবি, উপপ্রধান লোটন বেড়া, যুব তৃণমূলের নেতৃত্ব শঙ্কর সাউ প্রমুখ।
আমাদের একুশে জুলাই ধর্মতলা চলো সমর্থনে
কত মানুষ এখানে হাজির হয়েছে?
এখানে তিন হাজার মানুষ হাজির হয়েছে।
কি বার্তা দেবেন?
একুশে জুলাই শত শহীদের রক্ত আমরা যেন ভুলি না, ভুলবো না, এই কারণে আমরা হাঁটছি। আমরা যাতে দিদিকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী পদে দেখতে পাই তার জন্য আমাদের এই সভা।
আমরা একুশে জুলাই আমাদের কাছে একটি আবেগের দিন। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই মহাকরণ অভিযান করেছিলেন। সেদিন তার কর্মী তেরোটি আমাদের তৃণমূল সেদিন কংগ্রেসের কর্মী সেদিন তার জীবনহানি ঘটেছিল। তো তাই আমরা আজকে মোহনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস আজকে আমাদের সাতাশখানা বুথ বুথ থেকে অসংখ্য মানুষ, মহিলা, যুব, সর্বস্তরের মানুষ আজকে এই মহামিছিলে তারা যোগদান করেছেন। আমরা ডাক দিয়েছি আগামী একুশে জুলাই ধর্মতলায় যে সভা হবে সেই সভায় যাতে আমরা সবাইকে ওখানে নিয়ে যেতে চাই।
আজকে মোহনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অঞ্চল সভাপতি মাখনলাল গিরির নেতৃত্বে মোহনপুর অঞ্চলের সাতাশটি বুথ থেকে প্রায় তিন হাজারের বেশি মানুষ মোহনপুরের রাজপথে একুশে জুলাইয়ের সমর্থনে মিছিল করেছেন। এটা একটা অভূতপূর্ব মানুষের সাড়া। দিকে দিকে বিরোধীরা প্রচার করছে যে তৃণমূল কংগ্রেস জনগণের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, কিন্তু আজকে মানুষ, হাজার হাজার মানুষ মোহনপুরের রাজপথে পা মিলিয়েছেন।